পাল্টা অভ্যুত্থানের চেষ্টা হলে প্রতিহত করা হবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হুঁশিয়ারি। আওয়ামিলিগ ও দলটির সহযোগীরা 15ই আগস্টে পাল্টা অভ্যুত্থানের চেষ্টা করতে পারেন এমন খবর পেয়েছেন দাবি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা বলেছেন, কেউ এ ধরনের কোনো চেষ্টা করলে জনতা স্রোতে তাদের পিষে ফেলা হবে। আগামীকাল সবাইকে রাজপথে থাকার আহ্বান জানিয়েছেন তারা। বুধবার বিকেলে রাজধানীর শাহবাগ মোড়ে সম্প্রীতি সমাবেশে অংশ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক এই আহ্বান জানান। একতার bangladesh ব্যানারে আয়োজিত এই সমাবেশে জাতীয়তাবাদী ছাত্রদল, ইসলামী ছাত্র শিবির সহ বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেন, ফেসিবাদীরা ভারতে বসে পাল্টা অভ্যুত্থানের চেষ্টা করছে, এর চেয়ে হাস্যকর আর কি হতে পারে? পাল্টা গণ অভ্যুত্থানের চেষ্টা করা হলে আপনাদের জানাজা পড়ার লোক খুঁজে পাবেন না। ছাত্র জনতার অভ্যুত্থানের দিকে চোখ তুলে তাকানোর সাহস করলে কোটি মানুষের সমাগমে পিষে ফেলব। এই bangladesh ১৬ বছর পর স্বাধীনতার নতুন মুখ দেখেছে, সেই মুখের দিকে কেউ নজর দেওয়ার চেষ্টা করলে তার জায়গা এই দেশে হবে না। জনগণের ভোটে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা না যাওয়া পর্যন্ত সবাইকে রাজপথে নামার জন্য প্রস্তুত থাকার আহ্বান জানান সার্জিস। তিনি বলেন, ফেসিবাদের দোসরদের প্রতিহত করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফেসিবাদীদের বিরুদ্ধে সব দল, মত, ধর্ম, বর্ণের সম্মিলিত আন্দোলন ছিল। সামনে বিন্দুমাত্র বাধা এলে জনতা স্রোতে পিষে দিতে হবে। আমাদের লড়াই জারি রাখতে হবে। ধানমন্ডি ৩২ নম্বরে মোমবাতি প্রজ্বালন হয়েছে, হামলাও। জাতীয় শোক দিবস উপলক্ষে ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতির সামনে মোমবাতি প্রজ্বালন এবং এক মিনিট নীরবতা পালন করেছেন একদল সংস্কৃতিকর্মী। এতে নেতৃত্ব দেন সংস্কৃতিকর্মী ও অভিনেত্রী রোকেয়া প্রাচী। বুধবার সন্ধ্যায় মোমবাতি প্রজ্বালন ও নীরবতা পালন করা হয়। এ সময় রোকেয়া প্রাচী বলেন, আজ আমরা সবাই এখানে একত্রিত হয়েছি কারণ bangladesh পুড়েছে। আমরা সবাই একত্রিত হয়েছি কারণ আমাদের ১৯৭১ পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের বঙ্গবন্ধুর ছবি পুড়েছে, ধানমন্ডির ৩২ পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি bangladesh পুড়েছে বলে। আমরা এখানে কোনো রাজনীতির কথা বলতে আসিনি, bangladesh আমাদের সবার। তিনি বলেন, আমরা এখানে শোক প্রকাশ করতে এসেছি শান্তিপূর্ণভাবে। আমরা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করি, তিনি আমাদের জন্য এই bangladesh দিয়েছেন, সংবিধান দিয়েছেন। এই ৩২ যখন পুড়েছে তখন আমাদের মনে হয়েছে আমরা পুড়েছি। আমরা ধানমন্ডি ৩২-এ দাঁড়িয়ে সারা বিশ্বের এই মহানায়কের কাছে ক্ষমা চাইছি। আমরা লজ্জিত, বাঙালি জাতি আজ লজ্জিত। রোকেয়া প্রাচীর উপর হামলা। ধানমন্ডির ৩২ নম্বরে শোক দিবস উপলক্ষে মোমবাতি প্রজ্বালন ও নীরবতা পালনের সময় রোকেয়া প্রাচীর উপর হামলার অভিযোগ পাওয়া গেছে।
৩০ থেকে ৩৫ জনের একটি দল লাঠিসোঁটা নিয়ে তার উপর হামলা করে বলে প্রত্যক্ষদর্শীরা জানান। জানা গেছে, পূর্ব ঘোষণা অনুযায়ী রোকেয়া প্রাচী ধানমন্ডি ৩২ নম্বরে গেলে আরও ৭০ থেকে ৮০ জন সংস্কৃতিকর্মী তার সঙ্গে যোগ দেন। সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলনের আয়োজন চলাকালে সেখানে ৩০ থেকে ৩৫ জন যুবক উপস্থিত হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, একদল লোক লাঠিসোঁটা হাতে ৩২ নম্বরে হাজির হয়। তারা হুমকি দিয়ে সবাইকে সরিয়ে দিয়ে বঙ্গবন্ধুর প্রতিকৃতি ভাঙচুর করে। রোকেয়া প্রাচী সেটি ঠিক করতে গেলে লাঠি দিয়ে তাকে আঘাত করা হয়। তিনি লুটিয়ে পড়লে সহশিল্পীরা তাকে উঠিয়ে নিয়ে সেখান থেকে দ্রুত বের হয়ে যান। হামলার বিষয়ে রোকেয়া প্রাচী বলেন, সন্ধ্যা ৭:১৫টার দিকে আমাদের উপরে অতর্কিত হামলা হয়। আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করছিলাম, হঠাৎ আমাদের ঘিরে ধরে বেধড়ক পেটানো হয়। গুরুতর আহত হওয়ার অভিযোগ করে তিনি বলেন, যারা পিটিয়েছে তারা আমাকে টার্গেট করে এসেছে। প্রত্যেককে আমার শিক্ষিত মনে হয়েছে, তারা খুব শুদ্ধ ভাষায় কথা বলেছে। তাদের কথাবার্তা শুনে বুঝেছি তারা দুষ্কৃতিকারী নন। ধ্বংসস্তূপে পরিণত হওয়া ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে অবস্থান নিয়ে রোকেয়া প্রাচী তার ফেসবুক ওয়ালে লিখেছেন, ধ্বংসস্তূপে পরিণত হওয়া ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে অবস্থান নিয়ে রোকেয়া প্রাচী তার ফেসবুক ওয়ালে লিখেছেন, আছি ধানমন্ডি ৩২, হোক সব হত্যার সব নৈরাজ্যের বিচার। সাবেক আইনমন্ত্রীর ব্যাংক হিসাব স্থগিত। সদ্য সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ সাবেক ৩ সংসদ সদস্য ও তাদের স্ত্রী, সন্তান এবং তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের লেনদেন স্থগিত করা হয়েছে। বুধবার bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়ে অ্যাকাউন্ট জব্দ করতে বলেছে। এর ফলে জব্দ করা ব্যক্তি ও তাদের স্ত্রী পরিবারের ব্যক্তিগত ও ব্যবসায়িক অ্যাকাউন্টের মাধ্যমে সব লেনদেন বন্ধ থাকবে। আগামী ৩০ দিন এসব হিসাবে কোনো ধরনের লেনদেন করতে পারবেন না। সালমান এফ রহমানের কোম্পানির গাড়ি থেকে বিপুল পরিমাণ ইয়াবা উদ্ধার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা এবং আইনশৃঙ্খলা বাহিনীর হাতে সদ্য গ্রেপ্তারকৃত সালমান এফ রহমানের মালিকানাধীন প্রতিষ্ঠানের গাড়ি থেকে ৩,০০০ পিস ইয়াবা সহ একজনকে আটক করেছেন শিক্ষার্থীরা। বুধবার বেলা ১২:৩০টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মুন্সিগঞ্জের গজারিয়ার ভবেরচর বাসস্ট্যান্ড এলাকা থেকে বেক্সিমকো ফার্মার একটি গাড়িতে তল্লাশি চালিয়ে এগুলো উদ্ধার করা হয়। পরে উদ্ধারকৃত ইয়াবা সহ চালককে আটক করে পুলিশে দেওয়া হয়। আদালতে সালমান আনিসুল বহনকারী প্রিজন ভ্যানে ডিম নিক্ষেপ। আদালত পাড়ায় সালমান এফ রহমান ও আনিসুল হককে বহনকারী পুলিশের প্রিজন ভ্যানে ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। বুধবার বিকেল ৫টা ৫৫ মিনিটে তাদের আদালতে আনা হয়। এ সময় ডিম নিক্ষেপের ঘটনা ঘটে। পুলিশ সূত্র জানিয়েছে, ১০ দিনের রিমান্ড চাওয়া হবে তাদের। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গোয়েন্দা কার্যালয় থেকে আদালতে নেওয়া হয়।
এবার স্পিকার ও ডেপুটি স্পিকারের অপসারণে আলটিমেটাম। জাতীয় সংসদে স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী ও ডেপুটি স্পিকার মোহাম্মদ শামসুল হক টুকুকে অপসারণের আলটিমেটাম দিয়েছেন জাতীয় সংসদ সচিবালয়ের নির্যাতিত কর্মকর্তা কর্মচারীরা। বুধবার জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউয়ে আয়োজিত মানববন্ধন থেকে এই আলটিমেটাম দেওয়া হয়। এ সময় ১১ দফা দাবি তুলে ধরে তা বাস্তবায়নে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করা হয়। জানা যায়, কর্মকর্তা কর্মচারীদের জাতীয় সংসদ থেকে নিয়ম বহির্ভূত ও অন্যায়ভাবে চাকরিচ্যুতির প্রতিবাদে এবং চাকরিতে পুনর্বহালের দাবিতে আয়োজিত ওই মানববন্ধনে চাকরিচ্যুত ব্যক্তি ও তাদের পরিবারের সদস্যরা অংশ নেন। ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ডের তদন্ত দ্রুতই শুরু করবে জাতিসংঘ। জাতিসংঘের নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের হত্যার তদন্ত শুরু হবে বলে জানিয়েছেন সংস্থাটির মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক। শিগগিরই সংস্থাটির প্রতিনিধি দল বাংলাদেশে আসবে। এ নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেছেন জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক। বুধবার তাদের মধ্যে এ ফোনালাপ হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। প্রেস বার্তায় বলা হয়েছে, বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র আন্দোলন চলাকালে বিক্ষোভকারীদের হত্যার ঘটনা তদন্তে শিগগিরই জাতিসংঘ কাজ শুরু করবে বলে প্রধান উপদেষ্টাকে ফোনালাপে জানিয়েছেন সংস্থাটির মানবাধিকার প্রধান। তদন্ত কাজ শুরু করতে একটি বিশেষজ্ঞ অচিরেই Bangladesh সফর করবে। গণহত্যার দায়ে শেখ হাসিনার বিচার করা হবে, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ন্যায্য অধিকারের দাবিতে গণতান্ত্রিক আন্দোলনে নির্বিচারে গুলি করা শিক্ষার্থীদের হত্যার দায়ে বাকশালী স্বৈরাচার শেখ হাসিনা সহ তাদের দোসরদের বিচার করা হবে। বিদেশে পালিয়ে থেকে যত ষড়যন্ত্রই করুক, গণহত্যার দায় থেকে তারা রক্ষা পাবে না। এই বাংলার মাটিতে তাদের শাস্তি কার্যকর করা হবে। বুধবার দুপুর ১২টায় নীলফামারীর সৈয়দপুরে এক কর্মী সভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিদেশে পালিয়ে থেকে ১৫ই আগস্টকে কেন্দ্র করে ষড়যন্ত্রই করা হোক না কেন, তাদের সে ষড়যন্ত্র বিএনপি সহ ছাত্র জনতা কখনোই সফল হতে দেবে না। এজন্য সবাইকে রাজপথে থাকতে হবে। গণহত্যার দায় থেকে তারা রক্ষা পাবে না।